সার্ভে করিনি। আমার পাগল ছাড়া আমার দুনিয়া চলে না।
পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না। কি নাম আপনার?
শিল্পী।
শিল্পী।
জি।
আপনার, আপনি কার ভক্ত?
আমি বাহের পাগলার ভক্ত।
বলেন, আপনি এই উনার ভক্ত হইলেন কিভাবে?
ওনার ভক্ত হইলাম, স্বামী হারা আজকে 19 বছর ধরে হইছি। ওই আর স্বামীর শোকে দেওয়ান একটা পাগল হয়ে গেলাম। 11 বার জট কাটছি, কাইটা ঘরের মধ্যে মরে গেছিলাম জিন্দা মারা কইরা। পাগল 12 বার, 12 বারের মাথায় মাথায় জট আসলো। পাগল 3.5 বছর আগে বইরে বাস কাটছে। কাটার পরে আমি এই যে দুনিয়া চিনতেছি, মানে এখন আমি মরা, তাজা নাই।
আপনি এখন মরা?
হ্যাঁ। এই দুনিয়া একদিকে আর আমার বাহের ছাড়া আমার দাদা আর আমি একদিকে। আমার দাদা ছাড়া আমি কিছু বুঝি না।
আসলে মরলেন কিভাবে?
মরছি, স্বামী হারা পাগল হয়ে গেছিলাম। পরে জট কাটছিলাম, জট কাইটা তখন আমি মরে গেছিলাম। পরে আমার পাগল বইরে বাস কাটছে 3.5 বছর আগে, 12:30টার সময়, রাত 12:30টার সময় বইরে বাস কাটছে। পরে মাজারে গেছি পারে, উনি আমার আপন করে নিছে পারে, ওই যে আমার রোগ হারিয়ে গেল।
আপনার ছেলে সন্তান নাই?
আছে, আমার দুই ছেলে, ইমান হাসান হোসেন, এই যে। হ্যাঁ, হ্যাঁ, আমার পাগলে দেন না।
এই যে ছেলে সন্তানের খোঁজ খবর রাখেন না আপনি?
ইস রে, কয় কি, এই যে আমার জান, এই যে আমার ইমান হাসান হোসেন দুইটা।
তাই না? ছেলে সন্তানের খোঁজ খবর রাখেন?
ইস রে, কয় কি, এইলা আবার
আসলে এই জগতে আপনার, মানে কিভাবে আসলেন বা?
আমি স্বামী ছাড়া পাগল হইছি, মানে স্বামী যে কি একটা জিনিস, ওই স্বামী যখন চলে গেছে তখন আমি স্বামীর সঙ্গে পাগল হইছি, স্বামীর সঙ্গে পাগল, স্বামীর সঙ্গে পাগলে আমি।
স্বামীকে এত ভালোবাসতেন না?
হ্যাঁ, স্বামী ছাড়া পাগলে বাইরে পাইছি 3.5 বছর ধরে, 22 বছর।
ওনার ওরস হয় কি মাসে?
ভাদ্র মাসের 5 তারিখে। ওরে ভাদ্র মাসের 5 তারিখে আমার বাহের চান্দের ওরস আসে, আমার পাগল থাকে পাগল বেশে, ভক্তরা ছুইটা যায় আমার বাহার পাগলার দরবারে। আমি পাগল ছাড়াই আমি কিছুই বুঝি না রে ভাই। কত মার গুতা পার নাতি বাড়ির সবার হাতের খাইছি, পাগল আমার দুঃখ বুঝছে রে ভাই। স্বামী হারা পাগলে আমার বাহের ছাড়া আমার দুঃখ বুঝছে ভাই। আমি পথের প্রদীপ ভাই, আমার কেউই নাই ভাই, খালি দুইটা ছাওয়াল আছে, এই আছে আমার ভবিষ্যৎ, আর কিচ্ছু নাই। ছাওয়াল দুইটারও খেতে দিছে মাইতে, বড় ভাই টাকা পয়সা মাইরে ধরে খাইয়া ভাই ভাইবো। আবার আমার আব্বা আছে 11 মাস ধরে মরে গেছে, মজিদ মাস্টারের বাড়ি গেছে, খৈরপাড়া। তাতে দুঃখ নাই।
পাগল আমাদের।